আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে উদ্ভিদ ও প্রাণী এই অধ্যায়টা। তো প্রথমত আমাদের বলছে এখানে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য। ওকে, উদ্ভিদ ও প্রাণী উভয় কিন্তু জীব। ওকে, এদের মধ্যে কোন কোনো পার্থক্য লক্ষ্য করেছো? আমরা কিভাবে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য করতে পারি? এখানে প্রথমত কোশ্চেন দিয়েছে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে কি কি পার্থক্য রয়েছে। তো আমরা এখানে এই কোশ্চেনটা যে এখানে দেখি যে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে কি কি পার্থক্য রয়েছে, এই কোশ্চেনের যে অ্যান্সারটা আমরা খুঁজি এখানে, তাহলে দেখা যায় এখানে উদ্ভিদ আমি যে এখানে আর এখানে প্রাণী আমি দিলাম এখানে। ওকে, দুটো আমি এখানে দিলাম, একটা উদ্ভিদ দিলাম, একটা কি দিলাম, প্রাণী দিলাম। উদ্ভিদ হচ্ছে নিজের খাদ্য নিজেই তৈরি করতে করে, আর প্রাণী হচ্ছে কি নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। উদ্ভিদের দেহে মূল, কাণ্ড এবং পাতা রয়েছে এখানে। ওকে, প্রাণীর কি রয়েছে? হাত, পা, ডানা, পাখনা রয়েছে এখানে। উদ্ভিদ দেহে বাকল থাকে, প্রাণী দেহে কিন্তু আইস বা পলক থাকে এখানে। ওকে, পালক আর কি, সরি। উদ্ভিদ এক স্থান থেকে মূলের সাহায্যে মাটিতে আঁকড়ে থাকে এখানে। উদ্ভিদ প্রাণী হাত, পা, ডানা বা পাখনা ব্যবহার করে চলাফেরা কিন্তু করে। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে বলছে যে উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্যগুলো এখানে দেওয়া আছে। দেখুন, প্রথমত কোশ্চেন হচ্ছে আমাদের বলছে শক্তি, কিভাবে শক্তি পায়, কি কি অঙ্গ বা অংশ রয়েছে এখানে, কিভাবে চলাচল করে, কিভাবে সাড়া প্রদান করে এবং আরো কিছু এখানে। ওকে, এগুলো আমরা এখানে দেখবো, এই ছকটা পূরণ করব। দেখুন আমাদের এখানে কিভাবে শক্তি পায়, আমাদের প্রথম কোশ্চেনটা যে আমি এখানে দিই এখানে যে কিভাবে শক্তি পায়, নিজের তৈরি নিজের তৈরি খাদ্য থেকে, তারপরে এখানে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী সম্পদ থেকে হচ্ছে প্রাণী খাদ্য কিন্তু নেয়। কি কি অঙ্গ বা অংশ রয়েছে, যেমন মূল, কাণ্ড, পাতা ইত্যাদি রয়েছে, এবং এখানে কি হাত, পা, ডানা এবং পাখনা রয়েছে এখানে। কিভাবে চলাচল করে? চলাচল করতে পারে না, উদ্ভিদ কিন্তু চলাচল করতে পারে না, কিন্তু হাত পা বা ডানার সাহায্যে কিন্তু চলাফেরা করে। ওকে, কিভাবে সাড়া প্রদান করে? সূর্যের আলোর দ্বারা প্রভাবিত হয়, এটা কি অনুভূতি, চলাফেরা, কাজ ইত্যাদির মাধ্যমে এখানে প্রাণী। আরো কিছু হচ্ছে আকার আকৃতি নির্দিষ্ট নয়, এটা কিন্তু আকার আকৃতি সুনির্দিষ্ট প্রাণীর ক্ষেত্রে, তাই না? আচ্ছা, তো এখানে ছকটিতে উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্যগুলো তালিকা করি এখানে করলাম, প্রাপ্ত বৈশিষ্ট্যের তুলনা করে প্রাণী এবং উদ্ভিদ থেকে আলাদা করি এখানে। ওকে, এবং কাজটি নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করি। তো সহপাঠীর সাথে আপনি আলোচনা করে নেবেন এখানে। এই যেখানে কাজটি এখানে বলছে, এইখানে দেওয়া আছে, এখানে এই বিষয়গুলো দেখবেন। তো আপনার এখানে এরপরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার এখানে সহপাঠীর সাথে আলোচনা করতে হবে। এখানে আমরা সহপাঠীর উদ্ভিদ ও প্রাণীর বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করে বুঝতে পারলাম যে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে বহু পার্থক্য রয়েছে এখানে। ওকে, আচ্ছা, এরপর আমরা এখানে পরবর্তীতে যাই। এখানে দেখুন সারসংক্ষেপ সারা, তারপর এখানে বলছে উদ্ভিদ ও প্রাণী নানা রকম নানাভাবে একে অপরের থেকে ভিন্ন। এখানে খাদ্য তৈরি, উদ্ভিদ কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করে এবং প্রাণী কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। খাদ্যের জন্য প্রাণী বিভিন্ন উদ্ভিদ ও অন্যান্য প্রাণীর উপর নির্ভরশীল।
এখানে আমাদের উদ্ভিদের একটা চিত্র দেওয়া আছে, দেখুন আমাদের একটা প্রাণীর চিত্র দেওয়া আছে। প্রাণী কিন্তু দেখুন আমাদের কোনো একটা কি কিছুকে খেয়ে বাঁচতেছে, তাই না? একটা গরুকে খাচ্ছে এখানে বা কাউকে খাচ্ছে এখানে। দেহের বিভিন্ন অঙ্গ বা অংশ, উদ্ভিদের দেহে বিভিন্ন অংশ যেমন হচ্ছে মূল, কাণ্ড, পাতা রয়েছে। একইভাবে প্রাণীর হাত, পা, ডানা, পাখনা রয়েছে এখানে। ওকে, কিছু প্রাণীর দেহে পশম বা লোম আছে, আবার কিছু প্রাণীর দেহে রয়েছে আইস বা পালক। আইস বলতে মাছের ক্ষেত্রে আছে। ওকে, অধিকাংশ চোখে প্রাণীর চোখ, কান, নাক, মুখ কিন্তু রয়েছে, এগুলো তাদের থেকে বেঁচে থাকে। আচ্ছা, চলনের ক্ষেত্রে আপনি চিন্তা করেন যে এখানে উদ্ভিদ সাধারণত এক স্থান থেকে মূলের সাহায্যে মাটিতে আঁকড়ে থাকে, এখানে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে না। কিন্তু বেশিরভাগ প্রাণী হাত, পা, ডানা, পাখনা ইত্যাদি ব্যবহার করে কিন্তু নিজেরা চলাফেরা করে। যেমন ঘোড়া এখানে দৌড়াচ্ছে দেখুন। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের দুই নম্বর পরিবেশে জীব। এখানে পরিবেশে উদ্ভিদ, উদ্ভিদ বিভিন্ন স্থানে জন্মায়। কিছু উদ্ভিদ মাটিতে, মাটিতে কিছু উদ্ভিদ পানিতে কিন্তু জন্মায়, আবার কিছু উদ্ভিদ কিন্তু মাটি এবং পানি উভয়তে জন্মায়। ওকে, উদ্ভিদ কোথায় জন্মায় এখানে একটা কোশ্চেন দিয়েছে। কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে আমাদের এখানে উদ্ভিদ কোথায় জন্মায়? উদ্ভিদ বিভিন্ন স্থানে জন্মায়, কিছু উদ্ভিদ মাটিতে, কিছু উদ্ভিদ পানিতে জন্মায়, আবার কিছু উদ্ভিদ মাটি এবং পানি উভয়তে জন্মায়। এটা আমাদের অ্যান্সার করলে কিন্তু হবে। এরপর আমাদের এখানে কাজ দিয়েছে দেখুন, আমাদের এখানে উদ্ভিদ কোথায় জন্মায়, উদ্ভিদের নাম লিখতে বলছে এখানে, এবং কোথায় দেখছি এখানে এটা আমরা এখানে দেখতে হবে এখানে। ওকে, আমরা কিছু উদ্ভিদের নাম লিখবো এবং কোথায় দেখছি এটা আমরা এখানে কি করবো কি লিখবো এখানে। যেমন আমি এখানে যদি লিখি যে উদ্ভিদের নাম এবং হচ্ছে আমাদের কোথায় দেখেছি এখানে দেখুন আম প্রখর সূর্যের আলোকযুক্ত স্থানে দেখেছি, তা কাঁঠাল হচ্ছে প্রখর সূর্যের আলোকযুক্ত স্থানে দেখেছি, মশ হচ্ছে কি স্যাঁতস্যাঁতে জায়গাতে কিন্তু দেওয়া হয়, তারপর এখানে শাপলা পানিতে জন্মায়, তারপরে কচুরিপানা কিন্তু পানিতে জন্মায়, কলমি শাক হচ্ছে আমাদের পানি এবং মাটি উভয় জায়গাতে কিন্তু জন্মাতে পারে। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে সার সংক্ষেপ এখানে দেখবো যে আপনার আহ দেখি আমাদের এখানে আর কিছু আছে নাকি। আচ্ছা, এখানে আহ আচ্ছা যাই হোক এখানে আমাদের দেখছি আর কি, যাই হোক এগুলো আমরা দেখলাম। উদ্ভিদের আবাসস্থল, উদ্ভিদ বেঁচে থাকার জন্য স্বাভাবিক জীবনযাপন জীবন ধারণের জন্য উপযুক্ত আবাসস্থল প্রয়োজন। তাই প্রজাতিভেদে উদ্ভিদ আবাসস্থল ভিন্ন হয়। এখানে কোনো কোনো উদ্ভিদ প্রখর সূর্যের আলোক স্থানে যেমন আম, জাম এগুলো আমাদের এখানে। তারপর কিছু উদ্ভিদ রয়েছে কি ছায়াযুক্ত স্যাঁতস্যাঁতেতে জন্মায়, যেমন আছে মস, ফার্ন। কিছু উদ্ভিদ আছে যেগুলো কি স্থলে জন্মায়, যেমন আছে আম গাছ, জাম গাছ এগুলোতে। ওকে, আবার কোনো উদ্ভিদ আছে পানিতে জন্মায়, যেমন আমাদের এখানে কচুরিপানা এবং শাপলা। অন্যদিকে কলমি শাক, তারপর কি হেলেঞ্জা ইত্যাদি কিন্তু মাটিতে উদ্ভিদ মাটি এবং পানি উভয়তে জন্মাতে পারে। ওকে, যেমন আমাদের দিয়েছে এখানে পানিতে জন্মাচ্ছে শাপলা, কচুরিপানা এখানে দেওয়ালও জন্মাতে পারে এখানে, তারপরে কলমি শাক। ওকে, এটা আমাদের পানিতে জন্মায়, উঁচুতে সুন্দরবনে হচ্ছে কি আমাদের দেওয়া হচ্ছে এরকম বিষয়গুলো আর কি।
তো কিছু উদ্ভিদ লবণাক্ত মাটিতে জন্মায়। এখানে সুন্দরবন হলো এমন একটি লবণাক্ত মাটির পরিবেশ, এই পরিবেশে যে সকল উদ্ভিদ জন্মায় তা অন্যান্য অঞ্চল থেকে ভিন্ন। শ্বাস গ্রহণের জন্য এইসব উদ্ভিদের শ্বাসমূল রয়েছে, যেমন সুন্দরী, গরান এবং কেওড়া, এগুলো কিন্তু শ্বাসমূল দিয়ে আসে, শ্বাসমূল দিয়ে শ্বাস নেয়। কোনো কোনো উদ্ভিদ আবার অন্য অন্য বড় উদ্ভিদের উপর জন্মায়, যেমন আমাদের এখানে স্বর্ণলতা, আহ রাসনা ইত্যাদি, এগুলো কিন্তু আমাদের এখানে কি হয় এখানে বলুন তো, বড় বড় উদ্ভিদের গায়ে জন্মায়। এখানে পরিবেশে প্রাণী, প্রাণী বিভিন্ন স্থানে বাস করে, যেমন মাটি, পানি, বায়ু, তারপর গাছপালা, ওকে, ইত্যাদিতে আমাদের এখানে বাস করে। প্রাণী কোথায় বাস করে আপনি এখানে চাইলে এই অ্যান্সারটা দিতে পারেন, এখানে প্রাণী কোথায় বাস করে উপরে অংশটি দিলে হবে এখানে। ওকে, তো এটা এই এই অ্যান্সারটা দিলে আমাদের এখানে প্রাণী কোথায় বাস করে এখানে দিলে হবে। প্রাণীর নাম এবং কোথায় আপনি প্রাণীটা বাস করে এটা আপনি দেবেন এখানে। ওকে, এটা আপনার এখানে আরেকটা কাজ। আমরা যেখান থেকে কাজটা করি, যেমন মৌমাছি, মৌমাছি কি করে এখানে গাছে গাছে জন্মায়। তারপর এখানে শিয়াল বা বেজি ঝোপঝাড় বা ঘন ঘন বন জঙ্গলে করে, পাখি এবং মাছরাঙ্গা গাছের ডালে এখানে করে, কাঠবিড়ালি কিন্তু কি গাছের কোঠরে, কুমির ব্যাঙ কচ্ছপ কি মাটি এবং পানি উভয়তে করে, আবার কাঠঠোকরা কিন্তু গাছের কোঠরে কিন্তু এখানে বসবাস করে। ওকে, এই আর কি বিষয় আদি। তো এইগুলো আমরা সারসংক্ষেপে পড়বো। এখানে প্রাণীর বাসস্থান, বিভিন্ন প্রাণী পরিবেশের বিভিন্ন স্থানে বাস করে। কোনো কোনো প্রাণী মাটির গর্ত করে বাস করে, ইঁদুর, খরগোশ, ওকে, এগুলো আবার কি আহ গুবরো পোকা, পিঁপড়া, কেঁচো ইত্যাদি কিন্তু মাটির নিচে বাস করে এখানে। যেমন শিয়াল কিন্তু মাটিতে বাস করে, ওকে, আবার ইঁদুর কিন্তু মাটির নিচে বাস করে এখানে। ওকে, আবার কিছু প্রাণী শিয়াল, বেজি, ঝোপঝাড় ঘন ঘন জঙ্গলে বাস করে, পাখি, কাঠবিড়ালি ইত্যাদি গাছের ডালে বা কোঠরে বাস করে, প্রজাপতি, মৌমাছি তারাও গাছে বাস করে। ওকে, মাছ, চিংড়ি ইত্যাদি কিন্তু পানিতে থাকে এখানে। ওকে, আবার এখানে ব্যাঙ, কচ্ছপ, কুমির এগুলো কি পানিতে বাস করে, পানি এবং উভয়তে আছে, যেমন দেওয়া আছে এখানে পাখি কিন্তু গাছে বাস করছে। ওকে, কচ্ছপ কিন্তু কি মাটিতে, মাটি, মাছ, কচ্ছপ, মাছ পানিতে বাস করে এখানে। ওকে, আচ্ছা, এখানে দেখুন আমাদের আবাসস্থলের ভিত্তিতে আমাদের এখানে ভিন্নতা দেখুন, আমরা দেখছি যে যে সকল উদ্ভিদ প্রাণী, উদ্ভিদ ও প্রাণী পরিবেশের বিভিন্ন স্থানে বাস করে, পৃথিবীর জীবের বসবাসের জন্য বিভিন্ন পরিবেশ, যেমন মাটি বা স্থলজ পরিবেশ, পানি বা জলজ পরিবেশ, তারপরে সামুদ্রিক পরিবেশ, মরুভূমি পরিবেশ, বনজ পরিবেশ, মেরু অঞ্চলের পরিবেশ, ভিন্ন ভিন্ন পরিবেশের বৈশিষ্ট্য কিন্তু আলাদা। উদ্ভিদ ও প্রাণীর বিভিন্নভাবে এই সকল পরিবেশে নিজেকে খাপ খাইয়ে টিকে রাখে। ওকে, যেমন দেখুন আমাদের মরুভূমিতে আমাদের কি এখানে আমাদের এখানে উট বাস করে, আবার মরুভূমিতে কিছু সাপ বাস করে এখানে, যেটা আপনার এখানে ভয়ঙ্কর একটা সাপ। মরুভূমি পরিবেশে যে আপনি চিনেন, মরুভূমি হলো অত্যন্ত সূক্ষ্ম স্থান যেখানে পানির পরিমাণ খুবই কম থাকে, বৃষ্টিপাত হয় না বললেই চলে। মরুভূমিতে কিছু কাঁটা জাতীয় উদ্ভিদ জন্মায়, যেমন আমাদের ককটাস, হ্যাঁ ক্যাকটাস আর কি, সরি ক্যাকটাস হচ্ছে আমাদের মরুভূমিতে জন্মায়। এই সকল উদ্ভিদের কাণ্ড ও পাতা রসালো হয় এবং বহিরাবরণ মসৃণ হয়, যা পানি ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও বিভিন্ন ধরনের প্রাণী মরুভূমিতে বাস করে, যেমন সাপ, তারপর এখানে গিরগিটি, উট, এগুলো কিন্তু আমাদের কি মরুভূমিতে বাস করে। ওকে, উট তার পিঠের কুঁজে চর্বি জমা রাখে এবং এই চর্বি তার দীর্ঘদিন পানি বা খাবার ছাড়া মরুভূমিতে পরিবেশে বেঁচে থাকতে কি করে এখানে সাহায্য করে এখানে। ওকে, আবার এখানে বনজ যে পরিবেশ, এখানে এখানে জলজ পরিবেশ এখানে দেওয়া আছে। দেখুন বনজ পরিবেশটা আমি দেখি, যখন কোনো স্থানে প্রাকৃতিকভাবেই বিভিন্ন পরিবেশে প্রচুর পরিমাণ জন্মায় তখন সেখানে বনের সৃষ্টি হয়, যেমন সুন্দরবন, শালবন। ওকে, সুন্দরী, গেওড়া, গরান, গোলপাতা প্রভৃতি বনজ পরিবেশের উদ্ভিদ। এখানে বনজ পরিবেশে আবার অনেক প্রাণী অবশিষ্ট, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, হ্যাঁ মেসোবাঘ, তারপর এখানে বন বিড়াল, বানর, এ পাখি, এগুলো কিন্তু আমাদের কি হয় বনজ পরিবেশে। তারপর জলজ পরিবেশ এখানে চিন্তা করেন, পুকুর, খাল, বিল হলো হচ্ছে জলজ পরিবেশ। পানিতে জন্মানো বিভিন্ন উদ্ভিদের মধ্যে রয়েছে শাপলা, কুচুরিপানা, খুদিপানা ইত্যাদি। আবার প্রাণীদের মধ্যে রয়েছে ঝিনুক, চিংড়ি মাছ, এগুলো আর কি। সামুদ্রিক পরিবেশটা আপনি দেখেন যে তিমি, হাঙর, এগুলো সামুদ্রিক পরিবেশ হলো হচ্ছে লবণাক্ত পানির বিশাল ভান্ডার। এখানে সমুদ্র কিন্তু আমাদের লবণের ভান্ডার বলা যাবে। এখানে সমুদ্র অনেক সময় অনেক ধরনের উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। সামুদ্রিক প্রাণীর মধ্যে রয়েছে তিমি মাছ, ওকে, ডলফিন, তারপর হচ্ছে মাছ, তারপর এখানে হচ্ছে কাঁকড়া ইত্যাদি। এখানে সামুদ্রিক উদ্ভিদের মধ্যে রয়েছে আমাদের বিভিন্ন সামুদ্রিক শৈবাল, ওকে, সামুদ্রিক এগুলো শৈবাল পাওয়া যায়। মেরু অঞ্চল যে আপনি চিন্তা করেন এখানে পৃথিবীর উত্তর ও দক্ষিণ, উত্তর ও দক্ষিণ সবচেয়ে বড় আচ্ছাদিত হচ্ছে মেরু অঞ্চল। এখানে মেরু অঞ্চলে কিছু ঘাস, পাইন জাতীয় উদ্ভিদ, মানে ঘাস এবং পাইন জাতীয় উদ্ভিদ দেখা যায় এখানে। ওকে, তো এছাড়াও মেরু ভাল্লুক, সিল, পেঙ্গুইন ইত্যাদি আমাদের কিন্তু মেরুতে বাস করে এখানে। ওকে, ঠান্ডা থেকে বাঁচার জন্য এই সকল প্রাণীর চামড়া অত্যন্ত পুরু এবং পশমে ঢাকা থাকে। মানে ক্যাঙ্গারুর দেখবেন আমাদের চামড়া চামড়া অনেক কিন্তু কি মোটা এবং হচ্ছে অনেক পুরু কিন্তু। ওকে, কোন কোন পরিবেশে জীব বাস করে এখানে, এখানে বলা আছে এখানে মরুভূমি পরিবেশ, তা বনজ, জলজ, উদ্ভিদের নাম, প্রাণীর নাম, এগুলো আমাদের জাস্ট লিখতে হবে। আমরা চাইলে আগের এগুলো পড়েই কিন্তু আমরা এগুলো ছকগুলো পূরণ করতে পারি। তারপর আমরা এখানে যারা পারবেন না দেখবেন মরু পরিবেশে ক্যাকটাস ব্যবহার করে এখানে উদ্ভিদের ক্ষেত্রে, আর প্রাণী ক্ষেত্রে সাপ, গিরগিটি, উট। বনজ পরিবেশে শাল, গেওড়া, গজারি, গর্জন। আর হচ্ছে আমাদের কি প্রাণী হচ্ছে কি আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, ওকে, হরিণ, বানর, পাখি। জলজ পরিবেশে শাপলা, কচুরিপানা, খুদিপানা। আবার এখানে কি প্রাণী ক্ষেত্রে ঝিনুক, চিংড়ি মাছ। সামুদ্রিক শৈবাল, ওকে, আর সামুদ্রিক তিমি, ডলফিন, কাঁকড়া। মেরু অঞ্চলে বাস করে এখানে ঘাস, তারপর এখানে পাইন। আর হচ্ছে প্রাণী ক্ষেত্রে হচ্ছে মেরু ভাল্লুক, তারপর এখানে সিল্ক, পেঙ্গুইন, এগুলো হচ্ছে আমাদের মরুতে বাস করে। ওকে, এরপর আমাদের এখানে তিন নম্বর জীবের উপর পরিবেশের প্রভাবটা আমাদের এখানে পড়তে হবে। তো এখানে দেখুন দেওয়া আছে এখানে উদ্ভিদ ও প্রাণীর ওপর পরিবেশের ইতিবাচক প্রভাব হচ্ছে কি, পরিবেশের বিভিন্ন ধরনের প্রাণী ও উদ্ভিদ ও প্রাণী বাস করে। টিকে থাকার জন্য উদ্ভিদ ও প্রাণী পরিবেশ থেকে খাবার, পানি এবং আশ্রয় পেয়ে থাকে। মানে আমাদের প্রাণী বেঁচে থাকার জন্য কিন্তু কি করে বলুন তো, আমাদের এখানে এই পরিবেশ থেকে কি করে এখানে খাদ্য, পানি এবং আশ্রয় কিন্তু পেয়ে থাকে এখানে, একে একে অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকে কিন্তু। ওকে, উদ্ভিদ ও প্রাণীর উপর পরিবেশের নেতিবাচক প্রভাবগুলো যেগুলো আছে এখানে, তো আপনি কিন্তু দেখবেন, আহ, তালিপাম একটি কি বিপন্ন জাতীয় উদ্ভিদ এখানে। যাই হোক আমাদের এখানে জাস্ট দেখি, ঝড়, বন্যা এবং খরার মতো প্রাকৃতিক কারণে পরিবেশের পরিবর্তন হচ্ছে। মানুষের বিভিন্ন কার্যকলাপের জন্য পরিবেশের ব্যাপক পরিবর্তন ঘটছে। পরিবেশের পরিবর্তনের ফলে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল ধ্বংস হচ্ছে। এর ফলে উদ্ভিদ ও প্রাণীর বিপন্ন বা প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে এখানে। যেমন আহ, ডোডো পাখি এখন কি আমাদের তাসমেনিয়াম বাঘ পৃথিবী থেকে বিলুপ্ত কিন্তু, মানে এগুলো আগে ছিল কিন্তু এখন আমাদের দেখা যায় না। বাংলাদেশ থেকে লাল শির, তারপর এখানে জাভা গন্ডার, তারপর এখানে কি রাজশকুন ইত্যাদি কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। ওকে, বর্তমানে তালিপাম এবং কি রয়্যাল বেঙ্গল টাইগার বিপন্ন প্রায়। তো রয়্যাল বেঙ্গল টাইগার দেখবেন যে এটা আমাদের দেখা যাচ্ছে পাওয়া যায় না। আবার এখানে কি জাভা গন্ডার, গন্ডার কিন্তু আমাদের কি মোটামুটি দেখা যায় না এখন আর। ওকে, আলোচনা আমাদের এখানে বলছে যে ডানে ছকের মতো খাতায় একটি ছক তৈরি করে তাতে পরিবেশের পরিবর্তনের কারণগুলো তালিকা করতে বলছে। তো প্রাকৃতিক কারণ দেওয়া আছে একটা, কি মানব সৃষ্ট কারণ এখানে দেওয়া আছে। তো আমরা এখানে এই কারণগুলো এখানে দেখব। প্রাকৃতিক কারণগুলোর মধ্যে পড়বে আমাদের এখানে ঝড়, বন্যা এবং খরা, এবং মানব সৃষ্টি কারণ কি আমাদের উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল ধ্বংস করা, কলকারখানা, যানবাহন থেকে নির্গত ধোঁয়া, তারপর তেল বা প্রাকৃতিক গ্যাস পোড়ানো এখানে। তো এই কারণেই কিন্তু আমাদের কি মেইনলি আমাদের এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তারপর নেক্সট পর্বে আমরা এখানে করবো কি অনুশীলনী যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো সলভ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।